বিসমিল্লাহির রহমানির রহিম। একটা কথা আছে, উদর পিণ্ডের বুদুর গারে। দেশ চালাতে পারছে না বর্তমান অন্তর্বর্তী সরকার। এখন বিভিন্ন ছলা কলা কৌশলে বিভিন্নভাবে খালি যেটাই হোক না কেন ওইটা ফ্যাসিস্ট আওয়ামী লীগ করছে। এমন শুধু বাকি রয়েছে যদি কেউ কারো যদি সন্তান গর্ভে সন্তান হয় তখনও হয়তো বলবে যে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ এই এই কাজটি করেছে। এমন একটি পর্যায়ে দাঁড়িয়েছে বাংলাদেশের যে আইন শৃঙ্খলা, যা বাংলাদেশ স্বাধীনতার তিপ্পান্ন বছরে এমন ঘটনা ঘটে নাই যা ঘটনাগুলো ঘটছে। আপনারা দেখেছেন নারী শিশু দর্শন, এই নারী শিশু দর্শন সারা বাংলাদেশে এই যে একটা নৈরাজ্য সৃষ্টি করছে, কিন্তু সরকারের এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কথায় এবং আসিফ নজরুল তাদের কথায় বোঝা যাচ্ছে যেন সব আওয়ামী লীগ ছাত্রলীগের ছেলেরাই করছে। তারা এমন একটি ভাবে তাদের তাদের কথার ইঙ্গিতে তারা এইভাবে এই কথাগুলা বলছে। আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় যে কিছুদিন ছিনতাই, চুরি, ডাকাতি, কিশোরগঞ্জ যা হয়েছে, তখন স্বরাষ্ট্র উপদেষ্টাও বলেছে ফ্যাসিস্টরা দেশকে অরাজকতা করার জন্য এমন করছে। এবং বিবিসি বাংলার নিউজে সাক্ষাৎকারে কিন্তু ডক্টর ইউনূসও বলেছে অন্যান্য যে কোনো সময় চেয়ে এখন আইন শৃঙ্খলার অবস্থা ভালো এবং ফ্যাসিস্টরা তারা এই এই আইন শৃঙ্খলা অবনতি ঘটাচ্ছে। কিন্তু এই তাদের আমার যারা আমার কথাগুলো শুনছে তাদের বিবেকের কাছে আমি প্রশ্ন করি যে এই যে শিশু নির্যাতন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, এগুলো কি ছাত্রলীগের ছেলেরা করছে, আওয়ামী লীগের লোকেরা করছে? আপনাদের কি তাই মনে হয়? তারা এভাবেই সারা বাংলাদেশ হিজবুত তাহরীর, আপনারা দেখেছেন হিজবুত তাহরীর যে তারা সাইফুল, তার সাথে ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি শফিক সাহেবের সাথে তার ছবি, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহর সাথে ছবি, এবং এই পাঠ্য বইয়ের মধ্যে যে হিজড়া নিয়ে যে ইয়ে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের যে প্রফেসর যে তাকে পদত্যাগ করতে হয়েছিল, সেই প্রফেসরের সাথে তার ছবি, জামাত ইসলামের আমির সেই শফিকুর রহমানের সাথে তার ছবি, বিভিন্নভাবে তার ছবি, এমনকি আফগানিস্তানের তালেবানের প্রধানের সাথে তার ছবি। এই সেই সাইফুর রহমান যে হিজবুত তাহরীর, তারা তো পাঁচই অগস্টের পর তাদের সাথে থেকে এই আর্মস ক্যাডার তারাই এই six point seven point six টুর স্লাইপার স্লাইপার দিয়ে তারা গুলি করে মানুষকে মেরেছে এবং সরকারের উপর তা বর্তাইয়ে দিয়েছে। কিন্তু আপনারা দেখেছেন এই নৈরাজ্য কাম সারা বাংলাদেশে যেভাবে মাজারে হামলা হচ্ছে, মাজার, মন্দির, মসজিদ, কোনো কিছু মসজিদের মধ্যেও হামলা হচ্ছে, এমন একটি অবস্থা সৃষ্টি হয়েছে বাংলাদেশের, এমন একটা জঙ্গি রাষ্ট্র হয়ে গেছে, যার জন্য যুক্তরাষ্ট্র, আপনারা দেখেছেন একদিন আগে যুক্তরাষ্ট্র পররাষ্ট্র দপ্তর বলেছে যে বাংলাদেশের জঙ্গি উত্থানের কারণে বাংলাদেশে যদি কেউ যেতে চায় বাংলাদেশে না যাওয়ার জন্য তারা সকল নাগরিককে সতর্ক করেছে। আর ছাত্রলীগ একটা কিছু হলে ছাত্রলীগ ছাত্রলীগ সারা বাংলাদেশে এমন একটি অবস্থা, আর নিজের পায়ের তলার মাটি নাই, নিজেই দাঁড়াতে পারছে না এখন ছাত্রলীগ নিয়ে। আমি তাদেরকে সরকারের যারা এই ছাত্রলীগ ছাত্রলীগ করছেন, এখন নতুন করে শুনছি ছাত্রলীগের তাদেরকে লিস্ট করে তাদেরকে ধরা হবে। আরে বোকার রাজ্যে বাস করে নাকি ছাত্রলীগ? জেলখানার মধ্যে এখন পর্যন্ত যেগুলা ধরা হয়েছে, কোনো বাংলাদেশের মধ্যে কোনো জেলের মধ্যে এখন জায়গা নাই। ছাত্রলীগ না হলেও কমপক্ষে তিরিশ চল্লিশ পঞ্চাশ লাখ ছাত্রলীগের কর্মী আছে। এই পঞ্চাশ লাখের মধ্যে এক লাখ তো পঞ্চাশ হাজার কর্মীদেরকেও তো জেলখানার মধ্যে রাখার ব্যবস্থা নাই। তাই রাবার বেশি টানলে কিন্তু এটা ছিঁড়ে যায়। ছাত্রলীগ এমন একটি সংগঠন, এই উপমহাদেশ, দক্ষিণ উপমহাদেশের সবচেয়ে বড় গণতান্ত্রিক সংগঠন ছাত্রলীগ, তাকে নিষিদ্ধ করবেন এ ধরনের চিন্তা যারা করেন বোকার স্বর্গে বাস করেন। ছাত্রলীগ ঘুরে দাঁড়া, যদি ঘুরে দাঁড়ায়, আপনারা দেখেন কিছুদিনের মধ্যে তারা অবশ্যই ঘুরে দাঁড়াবে, তাহলে আপনারা পালানোর পথও পাবেন না। মানুষের যখন পিঠ দেয়ালে ঠেকে যায় তখন কিন্তু মানুষ আর পিছের দিকে যাওয়ার রাস্তা থাকে না। ছাত্রলীগকে আপনারা এভাবে ধরপাকড় করবেন, ছাত্রলীগ যখন নামবে, আপনারা দেখেছেন স্বাধীনতার পর বঙ্গবন্ধু জাসদের উপরে, জাসদের গণবাহিনীর উপরে, কমিউনিস্ট সর্বহারার উপরে সরকার নিষিদ্ধ, ওই সংগঠনকে নিষিদ্ধ করেছিল, কিন্তু সারা বাংলাদেশে এই গণবাহিনী জাসদের এবং কমিউনিস্ট পার্টির সর্বারা অল্প কিছু লোক, তারা সারা বাংলাদেশে এমন একটা অস্তিত্ব সৃষ্টি করে দেয়, থানা লুট, মানুষের চুরি ডাকাতি, মব জাস্টিস, সারা বাংলাদেশে বঙ্গবন্ধুর সরকার তখন গদি কেঁপে গেছিল তাদের এই অরাজকতার কারণে। আর এই সেই ছাত্রলীগ আজকে পঞ্চাশ লাখ, কমপক্ষে পঞ্চাশ লাখ কর্মী আছে, ছাত্রলীগকে আপনারা লিস্ট করে ধরবেন। এই ছাত্রলীগ ঘুরে দাঁড়ালে সারা বাংলাদেশে কি একটা আইন শৃঙ্খলার অবনতি হবে। আপনারা বুঝে কি এই চিন্তা করছেন না না বুঝে কথাগুলো বলছেন? এভাবেই সারা বাংলাদেশে গতকাল এই শিশু, নাবালক শিশু, গতকাল দেখছেন একটা হুজুর, মাদ্রাসার হুজুর, সে গাজীপুর মাওনাতে সাত আট বছরের বাচ্চাকে সে রেপ করার জন্য চেষ্টা করেছিল, সে পড়েছে, ধরা পড়েছে। আমার প্রশ্ন, যারা এই মাদ্রাসার মধ্যে ছেলে মেয়েদেরকে দিতেছেন, আমার তাদের কাছে করুণ অনুরোধ, আপনারা জানেন সারা বাংলাদেশে এই মাদ্রাসার মধ্যে এই দর্শন হচ্ছে, এমনকি মসজিদের মধ্যেও দর্শন হচ্ছে। আপনারা আপনাদের শিশুদেরকে, বাচ্চাদেরকে আল্লাহর দোহাই আপনারা স্কুলে দেন এবং আরবি শিক্ষাটা বাসার মধ্যে নিজেরা থেকে, বাসার মধ্যে মেয়ে হলে মেয়ে মহিলাদেরকে রেখে কোরআন শরীফ এবং আরবি সব কিছু শিখান, আদব কায়দা, এবং ছেলে হলে পুরুষ হুজুর রেখে এই ঘরের মধ্যে ইসলামিক সকল কোরআন শরীফ কায়দা এবং যত হাদিস তাদেরকে পড়ান, ইসলামিক ধ্যান ধারণা তাদেরকে দেন। কিন্তু এভাবে মাদ্রাসার মধ্যে দিয়ে আপনার সারা বাংলাদেশে আমরা ছোটকাল থেকে দেখছি যে এ ধরনের ঘটনা ঘটছে ঘটছে ঘটছে, যেগুলো প্রকাশ হচ্ছে এগুলো জানছে। অনেক বাচ্চারা মনে করে এটা এমন একটি ক্যান্সারের মতো ছড়িয়ে পড়েছে, বাচ্চারা মনে করে হুজুরে আমার হুজুরে যে আমাকে অপকর্ম দর্শন করেছে এটাই মনে হয় নিয়ম, তখন সেও কোনো সময় হুজুর হলে সেও এই দর্শন করে মনে করে ইসলামের মধ্যে এটা কোনো খারাপ কিছু না, যার জন্য এই দর্শনের একটা নিয়ম প্রচারিত হয়ে গেছে, ক্যান্সারের মতো সারা বাংলাদেশের মাদ্রাসার মধ্যে গুলো ছড়িয়ে পড়েছে। আমি সবার কাছে অনুরোধ করবো আপনাদের বাচ্চাদেরকে স্কুলে লেখাপড়া করান এবং ঘরে আরবি শিক্ষা, ইসলামিক শিক্ষা দেন। এবং ছাত্রলীগকে যারা নিষিদ্ধ করেছে, নিষিদ্ধ করে যেই লিস্ট করে তাদের কি ইয়ে করবে, তারা যে চিন্তা করছে তারা কিন্তু সবচেয়ে জীবনের ভুল করছে। এই ভুলের মাসুল তাদেরকে দিতে হবে। সারা বাংলাদেশে নারী নির্যাতন এবং ধর্ষণের জন্য সবগুলা বিশ্ববিদ্যালয় থেকে মেয়েরা গতকাল দেখছেন রাত্রে তারা বাহির হয়ে প্রটেস্ট করেছে, প্রটেস্ট করেছে, রাজপথে মিছিল মিটিং করেছে। অনেক আওয়ামী লীগের কর্মীরা বলছে আপনারা খুশি হয়েন না, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ওরাই করছে। আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই, ডক্টর ইউনূস বলেছে আইন শৃঙ্খলা অবনতি হয় না, ভালো আছে। তারা যে সময় সারা বাংলাদেশে এই রাত্রে এই নারী নির্যাতনের ব্যাপারে, ধর্ষণের ব্যাপারে রাজপথে নেমেছে, তাদের এই মিডিয়া, সারা পৃথিবীর মিডিয়া দেখেছে বাংলাদেশের আইন শৃঙ্খলা অবনতি হয়েছে। আমার কথা হলো, যেই রাস্তায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রাস্তায় নামুক, কিন্তু সারা পৃথিবী জেনেছে যে এই বাংলাদেশের আইন শৃঙ্খলা অবনতি হয়েছে। তাই এই ইয়েতে অবশ্যই এটা সরকারের উপর একটি চাপ পড়বে। আপনার আমার বিশ্বাস জাতিসংঘ এবং বিভিন্ন মানবাধিকার সংগঠন কিছুদিনের মধ্যে বাংলাদেশকে একটি চাপ দিবে, সেই চাপে সে তার গদি টলমল করবে। অবশ্যই আগামী দিন বেশি দিন নাই, বাংলাদেশ এই অবস্থার মধ্যে বাংলাদেশের মানুষ, সারা বাংলাদেশের মানুষ রাজপথে আওয়ামী লীগকে নামতে হবে না, সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নামবে। আগেই ভালো ছিলাম, শেখ হাসিনার সরকার বারবার দরকার শেখ হাসিনাকে আবার বাংলাদেশে আনার জন্য উত্তাল তরঙ্গের মতো সারা দেশের মানুষ ঝাঁপিয়ে পড়বে। একথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।